তুমি হিন্দু হিন্দু ভাই ভাই বলছো, আর উত্তরপ্রদেশে হিন্দুর বাড়িতে হিন্দু গরিব হিন্দু বলে সেই লজ ভাড়া করে বিয়ে করছে, তাকে পিটিয়েছে, তা নিয়ে তুমি কথা বলো না কেন? তুমি বলছো হিন্দু হিন্দু ভাই ভাই, শুনছি তোমার পেট্রোল পাম্প আছে, ওপরে পেট্রোল পাম্পের ওপরে লিখে দাও হিন্দু ছাড়া এখানে পেট্রোল বিক্রি নাই, লিখতে পারবে? ব্যবসা তখন বলবে না হবে না। আর ভোটের সময় হিন্দু হিন্দু ভাই ভাই, ভোট মিটে গেলে হিন্দু আর বলবেন না, বলা যাবে না, ওটা স্টেজ তো। মুসলমান হয়ে যদি হিন্দুর বিরুদ্ধে কথা বলে, আমরা মুসলমান ওই লোকটির বিরুদ্ধে আগে কথা বলবো। হিন্দু হয়ে যদি মুসলিমের বিরুদ্ধে কথা বলে, আমরা মুসলমান হিন্দু হয়ে এই হিন্দু লোকটির বিরুদ্ধে কথা বলবো। আমাদের মধ্যে থেকে কেউ বিশৃঙ্খলা করবে, আমরা তাদেরকে কোনোভাবেই প্রশ্রয় দেব না। করণীয় হচ্ছে আমাদের দুটো, একটা আইনি লড়াই করা সুপ্রিম কোর্টে করছি, আর একটা মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে লাগাতার আন্দোলন চালিয়ে যেতে হবে। কেউ যদি বলে পশ্চিমবাংলায় আন্দোলন করা যাবে না, তার কথাকে পাত্তা দেওয়ার প্রয়োজন নেই। হ্যাঁ, পশ্চিমবাংলায় আন্দোলন হবে, শান্তিপূর্ণ আন্দোলন হবে, মেদিনীপুরে আন্দোলন হবে, বাঁকুড়াতে হবে, বীরভূমে হবে, দক্ষিণ 24 পরগনা হবে, উত্তর 24 পরগনা হবে, কলকাতাতে হবে, ফুরফুরা শরীফে হবে, প্রতাপপুরে হবে, সারা রাজ্যে আন্দোলন হবে, কেউ আটকাতে পারবে না। এটা মাথায় রাখা যেন। তবে হ্যাঁ ভাই, অনুরোধ এটাই, অবশ্যই এটাও আমিও চিন্তিত, আমাদের রাজ্যের উপরে শুকুনের নজর পড়েছে। কি বললাম? শুকুনের নজর পড়েছে আমাদের রাজ্যের উপরে। আমরা শান্তি শৃঙ্খলার সাথে একে অপরের সাথে কত সৌহার্দ্যের সাথে ছিলাম, আর এখন এরা শুধু রাজনীতি করার জন্য, ক্ষমতায় আসার জন্য হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগাতে চাইছে। যারা এটা করছে তাদের বলবেন, এই তিলোত্তমা কে রে ভাই, উত্তর দে। তার ধর্মীয় পরিচয়টা কি? সিবিআই বলছে 54 জন ওই রাত্রে ওই করিডোরে যাতায়াত করেছে, কিন্তু সিবিআই ওই 54 জনকে খুঁজে বার করছে না কেন? তুমি হিন্দু হিন্দু ভাই ভাই বলছো, আর উত্তরপ্রদেশে হিন্দুর বাড়িতে হিন্দু গরিব হিন্দু বলে সেই লজ ভাড়া করে বিয়ে করছে, তাকে পিটিয়েছে, তা নিয়ে তুমি কথা বলো না কেন? তুমি বলছো হিন্দু হিন্দু ভাই ভাই, শুনছি তোমার পেট্রোল পাম্প আছে, ওপরে পেট্রোল পাম্পের ওপরে লিখে দাও হিন্দু ছাড়া এখানে পেট্রোল বিক্রি নাই, লিখতে পারবে? ব্যবসা তখন বলবে না হবে না। আর ভোটের সময় হিন্দু হিন্দু ভাই ভাই, ভোট মিটে গেলে হিন্দু আর বলবেন না, বলা যাবে না, ওটা স্টেজ তো। বুঝতে পারছেন কি বলছি? এটাও কিন্তু কালো নজর আমাদের, কালো মেঘ আমাদের শান্তির বাংলা, সম্প্রীতির বাংলা, ঐক্যের বাংলার উপরে আসছে। এটাকে আটকাতে কাদেরকে হবে? দেশের জনগণ, রাজ্যের জনগণকে, হিন্দু মুসলিম নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে, ধর্মের ঊর্ধ্বে গিয়ে, যে যার ধর্ম যে যার কাছে অবশ্যই থাকবে, ধর্ম ধর্মের স্থানে থাকবে, ধর্ম মানুষের বুকে থাকবে। আমরা মানুষ মানবতার জয় করব, যে ধরনের যেই হোক না কেন, সাম্প্রদায়িক কথা বললে তার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করব। মুসলমান হয়ে যদি হিন্দুর বিরুদ্ধে কথা বলে, আমরা মুসলমান ওই লোকটির বিরুদ্ধে আগে কথা বলবো। হিন্দু হয়ে যদি মুসলিমের বিরুদ্ধে কথা বলে, আমরা মুসলমান হিন্দু হয়ে এই হিন্দু লোকটির বিরুদ্ধে কথা বলবো। আমাদের মধ্যে থেকে কেউ বিশৃঙ্খলা করবে, আমরা তাদেরকে কোনোভাবেই প্রশ্রয় দেব না। দিনের শেষে মানুষ, এটা মাথায় রাখবেন, আপনাকে আমাকে লড়িয়ে দিয়ে বিধায়ক হয়ে মন্ত্রী হয়ে চলে যাবে, আর বিধায়কের মাইনে 1,21,000 টাকা হবে, আর আপনি মাথা ফাটবে, আপনি কেস খাবেন, আপনি জেলে যাবেন, আপনার পাশে কেউ থাকবে না। ওই বছরে একবার করে নন্দীগ্রামে দেখেছেন তো, কে আগে মালা দেবে তার রেশারেশি করছে, কিন্তু যাদের বাড়ির লোকগুলো শহীদ হলো তারা কি অবস্থায় সারা বছর খুঁজে পাওয়া যায় না। ভুল বললাম নাকি ভাই? মালা দেওয়ার জন্য লড়াই করে, কিন্তু বাকি 364 দিন কিভাবে খাচ্ছে, ঘুরছে, পরিবারটা কি আছে তাই নয়। আপনাদের এখান থেকে পশ্চিম মেদিনীপুর কাছাকাছি তো ভাই, সেই কার হাত কেটে নিয়ে গেছিল, পা কেটে নিয়েছিল, এরকম অনেক ঘটনা ঘটেছিল। কারা কেটেছে না কেটেছে আমি বিতর্কে যাব না, সত্যতা আমি জানি না, কিন্তু তাদের সংসার এখন কেমন করে চলছে আপনারা জানেন কি? তাদেরকে নিয়ে তো রাজনাথ সিংকে সাথে করে নিয়ে দিল্লিও ঘুরিয়ে নিয়ে এসেছিল, কে বুঝতে পেরেছেন তো? তাদের এখন সংসার চলছে না, কিন্তু উদাহরণের জন্য সবাই সেইটাকে টানে, এইরকম হাত কেটে নিয়েছিল, পা কেটে নিয়েছিল, গলা কেটে নিয়েছিল। কিন্তু যাদেরকে দেখিয়ে আপনি ভোটে ক্ষমতায় আসলেন তাদের খোঁজ নিলেন না। আমার অনুরোধ এটাই যে ভোটের জন্য ধর্মীয় রাজনীতির শিকার আপনারা হবেন না। ভালো লাগলে কার ইচ্ছা যাবেন, ভোট দেবেন, ঠিক আছে, কিন্তু রাজনীতির শিকার হবেন না। দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রাখবেন।